হাজারটা বন্ধুর চেয়ে 10টা ভালো বন্ধুই উত্তম। বন্ধুর মতো বন্ধু 10 জন হইলেই যথেষ্ট, হাজার জনের প্রয়োজন নাই। তো আজকে আমি আমার চ্যানেলে যারা একদম নতুন আপু ভাইয়া তাদেরকে নিয়ে কয়টা কথা বলবো। তো চলেন আগে ভিডিওটা শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another vlog Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো। আবারও আপনাদেরকে welcome করছি আমার নতুন family vlog ভিডিওতে। কেমন আছেন ভাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 26শে সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে এই প্রায় 9টার মতো। তো এই তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। আর যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমাকে প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আগে যে কথাটা বলছিলাম যে হাজারটা বন্ধুর চেয়ে 10টায় ভালো বন্ধুই উত্তম। তো ইদানিং আমার চ্যানেলে অনেক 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 নতুন নতুন আপু ভাইয়ারা যুক্ত হচ্ছেন, আর আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আইসা বলতেছেন এত নাম্বার বন্ধু হয়েছেন, আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, এই সেই। এটা আসলে আমার ভালো লাগতেছে না। আর যেহেতু youtube এ কাজ করেন, প্রত্যেকেই আপনারা youtube এর রুলসগুলো জানেন। তো youtube এর রুলসের বাহিরে গিয়ে যদি আপনারা মানে কাজকর্ম করেন, ভিডিও করেন, তাহলে কোনোদিনই সাকসেসফুল হতে পারবেন না। সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে। আপনি যদি একটা অফিসে চাকরি করেন, অফিসেরও কিন্তু একটা নিয়ম আছে, তো youtube এরও একটা নিয়ম আছে। আপনারা থেকেই বেশি অংশ আমি দেখলাম যে আপনারা এখানে এসে বলতেছেন যে এত নাম্বার বন্ধ হয়েছি, আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, বুঝে নেবেন, ব্যাগ দিবেন, এই সেই। তো প্লিজ দয়া করে ভিডিওর কমেন্ট বক্সে কেউ এই কথাগুলো বলবেন না। আপনাদের যদি বেশি একান্ত প্রয়োজন হয় তাহলে আপনারা কমিউনিটিতে এসে কমেন্টস করেন, কিন্তু প্লিজ দয়া করে ভিডিওর মানে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন না, এতে আপনার চ্যানেলেরও ক্ষতি হইতেছে, আমার চ্যানেলেরও ক্ষতি হইতেছে। তো প্লিজ আমি মাত্র শুরু করলাম, শুরুর পর্যায়ে যদি আপনারা আমাকে এভাবে মানে পিছিয়ে দেন তাহলে তো আসলে আমি কোনোভাবেই কোনো কিছু করতে পারবো না। মাত্র শুরু করলাম আমার এই চ্যানেলটা, এখন এই সময় আপনারা আমার চ্যানেলটাকে এভাবে যদি ডাউনে ফেলে দেন তাহলে বুঝেন কেমন লাগে। তো প্লিজ এই কাজগুলো করবেন না, কারণ এই যে এই কমেন্টসগুলো করলে আমার চেয়ে আপনার ক্ষতিটা বেশি হবে। আর বিশেষ করে আমি প্রায় সময় কিন্তু আপনাদেরকে এই কথাটা বলি যে ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন না, প্রয়োজন হলে কমিউনিটিতে কমেন্ট করবেন। তো আজকে আমি একটা কথা বলতেছি, আপনারা তারপরেও আপনারা এরকম কমেন্টগুলো করে যাইতেছেন। তবে এরও কিন্তু youtube কিন্তু এরও একটা রুলস, সুন্দর রুলস বের করে দিয়েছে। আমরা কিন্তু ইচ্ছা করলে আপনাদের এই কমেন্টগুলো হাইড করে দিতে পারি বা রিমুভ করে দিতে পারি, কিন্তু দেই না। কারণ আমরা যদি এই কমেন্টগুলো হাইড করে দেই বা রিমুভ করে দেই তা আপনার চ্যানেলের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তো আমি চাই না যে আমার একটা কমেন্ট রিমুভ করার জন্য বা হাইড করার জন্য আপনার এত বড় ক্ষতি হয়ে যায়। কারণ youtube এ কাজ করাটা যে কত কষ্ট, কত ধৈর্য নিয়ে যে youtube এ কাজ করতে হয় সেটা আমি খুব ভালোভাবেই জানি। তো সেই জন্য কিন্তু আমি এই কাজগুলো এখনও করতেছি না। কিন্তু আপনার মানে যা শুরু করছেন আসলে কি বলবো, বলার মতো কোনো কিছু না। প্রতিনিয়ত আপনাদেরকে বলি যে ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনারা এই কথাগুলো লিখবেন না, আপনারা কমিউনিটিতে লিখবেন, তারপর আপনারা এরকম করেন। তবে আজকে আমি বলে দিতেছি, আপনারা যদি না শুনেন তাহলে কিন্তু আমি আপনাদের এই ধরনের কমেন্টগুলো কিন্তু রিমুভ করে দিতে বাধ্য হব, নয়তো হাইড করে দিতে বাধ্য হব। তাতে যদি আপনাদের চ্যানেলে কোনো ধরনের ক্ষতি হয় তারপর কিন্তু আমাকে বলবেন না। কারণ সব কিছু পরে একটা কথা মনে রাখবেন, আগে হচ্ছে নিজের প্রাণ, পরে হচ্ছে অন্যের প্রাণ। বলে না যে চাচা আপন প্রাণ বাঁচা, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমি অনেক কষ্ট করে youtube এ কাজ করতেছি, আর আপনারা যদি এভাবে আমার কষ্টগুলোকে বিফলে দেন এইসব ধরনের কম করে, তাহলে সত্যি আমার খুব কষ্ট লাগে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, সবাই সবার গায়ে নেবেন না, কারণ আমি সবাইকে বলিনি যারা এই ধরনের কমেন্টগুলো করতেছেন। আর কিছু কিছু করতেছেন কি বন্ধু হইতেছেন ভালো কথা, আপনারা একদিন দুই দিন ধৈর্য ধরতে পারেন না, প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন যে আমি তো আপনাকে সাপোর্ট করলাম, আপনাকে ব্যাক দিলেন না। আরে ভাই, 2-3 দিন তো ধৈর্য ধরেন, কারণ youtube এখন এমনই একটা ইয়া হয়ে গেছে, আপনি 3 দিন পরে গেলেও বুঝে ফেলে যে এটা সাপ পর সাপ। তো 3-4 দিন আপনি ওয়েট করেন, পরে যদি না যায় তাহলে আপনি কমিউনিটিতে এসে কমেন্ট করেন যে আমি তো গেলাম আপনি আসলেন না। তো প্লিজ দয়া করে যারাই নতুন নতুন বন্ধু হইতেছেন অন্ততপক্ষে 4-5 দিন অপেক্ষা করবেন, 4-5 দিন অপেক্ষা করে তারপর কমিউনিটিতে এসে কমেন্ট করবেন, তাহলে ঠিকই আমি আপনাদের চ্যানেলে চলে যাব, আমাকে বলতে হবে না। তো যাই হোক, আপনার সাথে এইসব ধরনের কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ এগিয়ে নিয়েছি, রান্না বান্না, দুপুরে খাওয়া দাওয়া করে এখন আসলাম বিকাল 8টা বাজে। বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, কালকের তুলনায় আজকে বৃষ্টিও বেশি হচ্ছে, আবার অন্ধকারও অনেকটা বেশি। আজকে যেই বৃষ্টি হচ্ছে সে অন্ধকার হইতেছে। তো এত বৃষ্টির মধ্যে কি করব, এই তো বিছানা করে নিয়েছি, সবাই মিলে একটু শুয়ে থাকবো।
বাহিরে বৃষ্টি হয়েছে, কি করবো এই বৃষ্টির মধ্যে, এত পরিমাণে বৃষ্টি, সবাই শুয়ে শুয়ে ঘুমায়, টিভি দেখি, এটাই মজা তাই না বৃষ্টির মধ্যে। এই যে আমাদের বুড়ি দুইটা শুয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সরি, সন্ধ্যা বললে মনে হয় ভুল হয়ে যাবে, রাইতে হয়ে গেছে। সেই বিকাল 4টার সময় শুইছিলাম, আর এখন কয়টা বাজে জানেন? এখন রাত বাজে 8:30, এখন উঠছি। তো আসলে 2 দিন ধরে মানে শরীরটা কেন যে এত পরিমাণে টায়ার্ড লাগতেছে নিজেও বুঝতে পারতেছি না। তো ওষুধ খাইতেছি কাশের জন্য, তারপর যা যা সমস্যা ওষুধ খাইতেছি, কিন্তু মানে প্রচুর পরিমাণে টায়ার্ড লাগতেছে, কোনো কাজই করতে মন চাইতেছে না। কালকেও তেমন কোনো কাজ করি নাই, আজকেও কোনো কাজ করি নাই।
তো আসলে আপনাদের সাথে সেরকমভাবে কাজকর্ম শেয়ার করা হইতেছে না, শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তো এখন না যে বিকালে শুইছিলাম, এখন একটু ঘুমাইয়া ওঠার পরে অনেক ভালো লাগতেছে। তো আমার মনে হয় কি, যেহেতু ঘুম হয় না সেজন্য মনে হয় আমার এরকম হইতেছে, কারণ আসলে ইদানিং কিন্তু ঘুম খুব কম হইতাছে, সেজন্য মনে হয় সমস্যাগুলো আর কি দেখা দিতেছে। তো যাই হোক, এখন বাজে রাত 8:30। তো এখন একটু চাটা করব, খাবো, কারণ জানেনই আমার চা না খাইলে আসলে ভালো লাগে না। আর মাথাটাও প্রচুর পরিমাণে ধরছিল বিকালে যখন একটু শুয়েছিলাম, এখন ঘুমাইয়া ওঠাতে একটু ভালো লাগতেছে। তো চলেন যাই রান্নাঘরে গিয়ে একটু চা করব, চাটা খাইয়া তারপর দেখি কি করা যায়। রাত্রে রান্না বান্না আছে, তো চলেন আমার সাথে থাকেন। আর প্লিজ দয়া করে আমার ভিডিওটা টেনে টুনে কেউ দেখবেন না। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, এই যে একটু চা বসিয়ে দিব, আগে একটু চা করে খাবো, তারপর অন্যান্য কাজকর্ম করবো। শরীরের সাথে আসলে মানুষের মনের সম্পর্ক, তাই না? শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর দুই দিন ধরে অসুস্থতার কারণে কোনো কিছুই ভালো লাগে না, না খাইতে ভালো লাগে, না কাজ করতে ভালো লাগে। কে কয়দিন হয় ছাতাটা আনছি, বাইরে যেহেতু বৃষ্টি হইতেছে ছাতা নিয়ে গেছিল, আর দেখা গেল নেই ছাতাটার কি অবস্থা। তারপর এই যে কয়টা হালকা পাতলা শাকসবজি নিয়ে আসছে, আর এখানে খাবার এই যে মজা নিয়ে আসছে, মজা খুলো দেখেন কত কিছু নিয়ে আসছে।
খুলো তো।
এই যে ব্রেডের প্যাকেট, তারপর চা পাতা ছিল না, মূল উদ্দেশ্য ছিল চা পাতা আনার। তো এই যে দেখেন এক প্যাকেট চা পাতা আনতে গিয়ে কত কিছু নিয়ে আসছে। তো ব্রেড, চা পাতা, এখানে আছে হচ্ছে কুরকুরি, এখানে আছে হচ্ছে চকোফান বিস্কুট, আছে হচ্ছে সানাসুর, এখানে আরেকটা কি বিস্কুট, ফ্রুট ফান। তারপর এখানে আছে হচ্ছে এই যে ট্রিট ইয়াগুলা, চকলেটগুলা।
food ফান। কোনটা খাই রে?
হ্যাঁ আরে কোনটা খাই রে, সবগুলা একেবারে খাইলে হইতো না, কোনটা খাই রে। আর এখানে কি কি আছে, এখানে দেখা যায় আছে হচ্ছে পটল আর কচুর মোড়া, এই যে কচুর মোড়া আর পটলই। তো চলেন রান্নাঘরে যাই, চা পাতার প্যাকেট নিয়ে, চা পাতা ছিল না, চাটা করেনি। দেখেন চাটা কি সুন্দর টকবগিয়ে ফুটতেছে।
তাদের সাথে ছোট আছে, আবার একটু বড় আছে, এটার জন্য সেইখানে আটটা যায়। আমাদের তো আরো অনেক বেশি।
আচ্ছা তুমি খাইলা ওটা কইছি তো, আমি ওকে টাকা চা খাইবা তাকাও আদা চা।
সবারই যেহেতু একটু হালকা পাতলা ঠান্ডা কাশি সর্দি আছে, তো সেজন্য সবার জন্য একটু বেশি করে আদা দিয়ে চা করে নিলাম। আর তার সাথে তো বিস্কুট রাখবি, চার সাথে চা। তো এই তো সবাই মিলে এখন একটু চাটা খেয়ে নিব। এখন রাত বাজে প্রায় 9টার মতো হবে। এখন সবাই এমন ঘুম দিছিলাম, 8টা 8:30টার দিকে সবাই ঘুম থেকে উঠলাম। তো চলেন সবাই আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে মাইন্ডটা একটু ফ্রেশ করে নিই, তারপর আবারও আসছি আপনাদের মাঝে। তো ভিডিওর এই পর্যায়ে কেউ যদি আমার সাথে থেকে থাকেন, আমি জানি না আদৌ কেউ আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে।
এখন বাজে রাত 11টা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। টেবিলটা ক্লিন করে নিতেছি, নিয়ে জানালাগুলো লাগিয়ে দিব, পর্দাগুলো টান দিয়ে দিব, তাহলে শুয়ে যাবো। আর যতবার খাওয়া দাওয়া করা হয় প্রত্যেকবার একটু টেবিল ক্লিন করা হয়, সেজন্য এত বেশি করতে হয় না। দেখে দিকে যাবো, দিকে যাবো। দরজা জানালা লাগানো কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এবার শুয়ে পড়বো, শুয়ে শুয়ে ভিডিওটা এডিটিং করবো। আর আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমি আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আবারও বলতেছি, প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এভাবেই হয়তো দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। তো আজকের মতো এখানে tata, bye bye, good night.